Hey guys, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমরা এক জায়গায় যাচ্ছি। এক জায়গায় বলতে আমি আমার বাবার বাড়ি যাচ্ছিলাম। তো আমার মাসতুতো বোন ছিল, ওর নাম জুই। তো একসাথে আমরা যাচ্ছিলাম দুইজনে, আর বোনের বর কিন্তু চলে গেছিলো আগে। তো আমি তো বাবার বাড়িতে যাচ্ছি মানে অনেক আনন্দ, অনেক আদর ভালোবাসা পাওয়া যাবে, অনেক আনন্দ করা যাবে। আর এখন কিন্তু আমার বাবার বাড়িতে কিন্তু শুধু মা থাকে, কারণ আমরা তিন বোন, আর তিন বোনেরই কিন্তু বিয়ে হয়েছে। আর বিয়ের পরে তো মেয়েদের একটাই ইয়ে যে শ্বশুর ঘরেই থাকতে হবে, তাই মাঝে সাঝে বাবার বাড়িতে যাওয়া হয়। আর যেহেতু আমার ভাই নেই বা দাদা নেই, তাই আমাদেরকে মাঝে সাঝে সপ্তাহে একদিন করে হলেও গিয়ে মাকে দেখে আসতে হয়, বা মা আমাদের বাড়িতে আসে, আমরাও যাই, এরকমভাবে কিন্তু হচ্ছে ছোটো বোনের বিয়ের পরে। আর আমার মা কিন্তু খুব ছোটোবেলা থেকেই আর কি, মানে আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা কিন্তু আমাদেরকে খুব কষ্ট করে মানুষ করছে। আর তার ফলে মা যেটুকু করছে সেটুকু কিন্তু মানে আমাদের ভাগ্য আর কি। এরকম মা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমরা এরকম মা পেয়ে সত্যি খুব গর্বিত। লাভ you মা। আর মা যেই বাড়িটা কষ্ট করে করছে, তো সেই বাড়িটাই তোমাদেরকে আজকে একটু দেখাবো। আর আমরা কোথায় থাকি সেটাও তোমাদেরকে দেখাবো। খুব একটা ছোট গ্রাম কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডিতে সূর্যমণি বলে একটা জায়গা আছে, তো সেখানেই আমি থাকি, থাকতাম আর কি। এখন তো কালিয়াগঞ্জে আমার বিয়ে হয়েছে, তো সেখানে থাকি। তো দেখো আমাদের বাড়ির রাস্তায় কিন্তু চলে এসেছি, আস্তে আস্তে যাচ্ছে। আর গ্রামের মানে দৃশ্য আর কি দেখার মতো, সত্যি গ্রাম সত্যি ভালো। এই যে দেখো এই জায়গাটায় আসলে পরে মনটা শান্তি হয়ে যায়, কারণ আমি আমার বাবার বাড়ির রাস্তায় কিন্তু চলে আসছি। তারপরে কিন্তু টোটো থেকে নেমে গেলাম, নেমে টোটোওয়ালাকে টোটোর আর কি দাদাকে টোটো ভাড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু দুই বোন মিলে খুব আনন্দ মজা করতে করতে বাড়ির রাস্তায় রওনা দিয়েছি। আর দেখতে পাচ্ছ বাড়ির পরিবেশটা, মানে জায়গাটা, গ্রামের দৃশ্যটা কত সুন্দর লাগছে। সত্যি গ্রামে আসলে মনটা ভরে যায়। আর ওই যে মন্দিরটা দেখলে ওখানে কিন্তু বাসন্তী পুজো হয়। আর এই বলতে বলতে, কথা বলতে বলতে কিন্তু আমরা আমার বাড়ির রাস্তায় চলেই আসলাম। এই যে আমাদের পাড়াতে ঢুকে গেলাম। আর এই যে তিনটা বাচ্চা দেখছি, এই তিনটা বাচ্চা কিন্তু খুব সুন্দর। এর নাম পিয়া, মেঘনা আর জুই বলে আছে। আর আমার বোনের বর আর ছেলে তো আগেই বললাম আসছে, তো ওরা এসে যেহেতু গেটে তালা দেওয়া ছিল তাই ওরা বাইরে চেয়ারে বসেছিল, পাড়ার একটা লোক চেয়ার দিয়েছিল। আর এই যে তারপরে তালা খুলে কিন্তু এই যে দেখো একটা বউ, মন্দির দিয়ে শুরু করি। এটা হচ্ছে তুলসীতলা। আর এই যে এটা একটা হচ্ছে এমনি রান্নার ঘর আর কি, রান্না করার জন্য লোকজন হলে পরে। আর এই যে আমাদের মন্দির, বাবা লোকনাথের ছবি আছে। আর এই মন্দিরে মা লক্ষ্মীনারায়ণ আছে, আসল যেটা প্রতিষ্ঠিত আর কি ঠাকুর, আমাদের প্রতি বছর পূজা হয়। আর এই যে খুব ভালো আর কি, খুব জাগ্রত ঠাকুর আমাদের ইয়েতে। তারপরে এই যে দেখো মা মিষ্টি কুমড়ার গাছ লাগাইছে, মিষ্টি কুমড়ার পাতাগুলো কি সুন্দর হয়েছে। আর এই যে এই দুটো আমাদের ঘর, এটা একটা ছোট ঘর, লোকজন আসলে পরে থাকা হয়। আর এই দিকে আমাদের কিন্তু পায়খানা বাথরুম। তো এখানে একটা ছোট ট্যাপ আছে যেটা পঞ্চায়েত থেকে দিয়েছে, যেহেতু আমাদের একটা পঞ্চায়েত এলাকা। তারপরে কিন্তু ছেলে বলছে তুমি কি দরজা খুলবো না? আমি বলছি হ্যাঁ দাঁড়া খুলবো। তো এই যে বোন কিন্তু চলে আসলো, তারপরে আমি কিন্তু দরজা খুলে ভেতরে ঢুকে গেলাম। আর এই যে এটা হলো আমাদের বড় ঘর, ঘরে একটা খাট, শোকেস আর একটা টিভি, একটা ড্রেসিং টেবিল, আর এটাই আছে। আর এই পাশেরটা হলো হচ্ছে আমাদের ছোট ঘর। তো এই এদিক দিয়েও আর কি মিষ্টি কুমড়ার ইয়ে দেখা যায়। আর এখানে একটা মেশিন, একটা চৌকি আর দুটা বাক্স আছে, আর বেশি কিছু নেই, গরিবের বাড়ি। যাই হোক, এই যে দেখছো জানলা দিয়ে কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে, উফ সত্যি আমি ওখানে গেলে আমার মনটাই শান্তি হয়ে যায়। যাই হোক, হোম ট্যুর করে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলে গিয়ে ফলো বাটন প্রেস করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।